যদি বলি ত্রাণের টাকার হিসাব চাই, তাহলে কি অন্যায় হবে? সারা বাংলাদেশ থেকে ব্যক্তিগতভাবে টাকা তোলা হচ্ছে, দলীয়ভাবে তোলা হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শ্রমিকদের বেতন কেটে নেওয়া হচ্ছে। তাহলে এই টাকা কি পরিমাণ উঠতেছে বা আমরা কারা তুলতেছি, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ আছে এবং কে কত টাকা তুলেছি তাও কিন্তু আছে। তাহলে এখন এটার কি একটা স্বচ্ছতা প্রয়োজন আছে না? এটা তো একটা স্বাধীন দেশ, এখন আমরা চাই সবকিছু স্বচ্ছভাবে হোক। অর্থাৎ কত টাকা উঠলো, ধরেন 5 কোটি টাকা উঠছে, সেই 5 কোটি টাকা থেকে কত টাকা এই বন্যার্ত মানুষের পিছনে খরচ করা হলো বা কি কি উপলক্ষে খরচ করা হলো, সেই হিসাবটা যদি চাই তাহলে কি অন্যায় হবে? ধরেন সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলা হয়েছে যে সেনাবাহিনীর একদিনের বেতন এত কোটি টাকা, এটা বন্যার্ত মানুষের জন্য দান করা হলো। এখন যাদের টাকাটা কেটে নেওয়া হলো তাদের কি জানার অধিকার আছে না যে এই এত কোটি টাকা আসলে বন্যার্ত মানুষের জন্য কত টাকা খরচ করা হলো বা পুরো টাকাটাই খরচ করা হলো কিনা? আবার অনেক কোম্পানি, সেই কোম্পানিতে যারা চাকরি করে তাদের কিন্তু অটোমেটিক একদিনের বা দুই দিনের স্যালারি কেটে নেওয়া হয়েছে, এতে কিন্তু কারোর কোনো আপত্তি নাই। কিন্তু কথা হলো যে তাদের কি জানার অধিকার নাই যে তাদের এই কষ্টের টাকাটা আসলে কত টাকা খরচ হলো বা সম্পূর্ণ খরচ হলো কিনা বা কিভাবে খরচ হলো? যদি আপনারা বলেন যে এটা জানার দরকার নেই তাহলে থাক, আর যদি বলেন যে যেহেতু আমরা আমাদের কষ্টের টাকা দিয়েছি, পরিশ্রমের টাকা দিয়েছি, ঘাম ঝরানোর টাকা দিয়েছি, সেটা জানার অধিকার সবার আছে, তাহলে আমি বলবো পাই টু পাই হিসাব দিতে হবে। এইটা কোনো মতে এদিক ওদিক করা যাবে না এবং কোনো মতেই ঠিক হবে না। আর এটা কিন্তু একটা আমানত, সেই আমানতের খেয়ানত যাতে না হয় সেদিকেও কিন্তু আমাদের একটু দৃষ্টি রাখতে হবে। আমরা চাই যে সমস্ত কাজ স্বচ্ছতা থাকুক, স্বচ্ছভাবে হোক, সঠিকভাবে হোক, কোনো কাজ যেন অন্যায়ভাবে না হয়। ধরেন এই ত্রাণের নামেও যাতে কোনো বাণিজ্য না চলে বা ব্যবসা না চলে, সেদিকেও কিন্তু আমাদের খেয়াল করা দরকার। রাস্তাঘাটে বেরোলেই দেখা যায় ব্যক্তিগতভাবে তুলতেছে, আবার দলীয়ভাবে তুলতেছে। এই টাকাটা আসলেই সে কিভাবে খরচ করবে বন্যার্ত মানুষের জন্য, অথবা এটা কোথাও সে জমা দিচ্ছে কিনা বন্যার্ত মানুষের জন্য, দিলেও সেই টাকাটা আসলে খরচ করা হচ্ছে কিনা। যদি 5 কোটি টাকা ওঠে তাহলে সেই 5 কোটি টাকা থেকে কত টাকা খরচ করা হচ্ছে, বা যদি 5 কোটি টাকা খরচ হয় তাহলে কি কি উপলক্ষে খরচ হয়েছে। আমার কথা হলো, সোশ্যাল মিডিয়াতে আমরা প্রচুর দেখতেছি কে টাকা তুলতেছে, কত টাকা তুলতেছে, কিন্তু কে কত টাকা থেকে কত টাকা খরচ করলো বা পুরো টাকাটা খরচ করছে, এই রকম কিন্তু কোনো হিসাব আমরা পাচ্ছি না। যদি এভাবে হিসাবটা দেওয়া হয় তাহলে কাজের স্বচ্ছতাটা চলে আসে এবং কারোর মনে কোনো প্রশ্ন থাকে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।